ওজু করার পর হাঁটুর উপর কাপড় উঠানোর প্রমাণ কি হাদিসে আছে?
প্রথম কথা হচ্ছে যে ওযুর জন্য কি লজ্জা স্থান ঢাকা শর্ত কিনা, এটি হচ্ছে মাসলা। ওযুর জন্য শর্ত না নামাজের জন্য শর্ত? আপনাকে এই মাসলা, দিনের মাসলা জানতে হবে। লজ্জা স্থান আবৃত করা বা শরীর আবৃত করা, এটি নামাজের পূর্ব শর্ত না ওযুর পূর্ব শর্ত? নামাজের পূর্ব শর্ত। তাহলে নামাজের অবস্থা, আর পুরুষের লজ্জা স্থান হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত পুরুষের, মহিলাদের ক্ষেত্রে গোটা শরীর। তাহলে পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত নামাজের অবস্থায় খোলা যাবে না। যদি খুলে যায় তাহলে নামাজ হবে না, নামাজ হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজের অবস্থায় নাভির নিচে কাপড় নেমে গেছে আর খুলে গেছে, গেঞ্জি দিয়ে ঢাকা থাকলে অসুবিধা নেই, হয়তো লুঙ্গি নেমে গেছে, পায়জামা নেমেছে, কিন্তু গেঞ্জি দিয়ে বা জামা দিয়ে ঢাকা আছে, তাহলে তো অসুবিধা নেই। কিন্তু যদি খুলে যায় বা রানে কাপড় উঠে যায়, হাঁটুর উপরে কাপড় উঠে যেতে হবে, তাহলে নামাজের জন্য হচ্ছে লজ্জা স্থান আবৃত করা শর্ত। আর ওযুর জন্য না, ওযুর জন্য শরীর ঢাকা না পুরুষের জন্য শর্ত না মহিলার জন্য শর্ত। তাহারাত হাসিল করার জন্য, ওযুর জন্য হোক আর গোসলের জন্য, সেই জন্য শরীরের কাপড় আলাদা করে গোসল করা যাবে, শরীরের কাপড় একেবারে আলাদা করে উজু করা যাবে। এমন কোন দলিল নেই কোরআন হাদিস যে উজুর জন্য শরীর আবৃত করা শর্ত। ফেকার কিতাব ওই যে পড়েন যে নামাজের শর্ত হচ্ছে সাতরুল আওরা, মানে লজ্জা স্থান আবৃত করা, এটি উজুর শর্ত নয়। সুতরাং হাঁটুর উপরে ইচ্ছা করে উঠলে অসুবিধা নেই, আর অনিচ্ছাকৃত উঠলে অসুবিধা নেই। উজুর অবস্থায় হাঁটুর উপরে যদি কাপড় উঠে ইচ্ছা করে তবুও অসুবিধা নেই, আর অনিচ্ছাকৃত কোনো অসুবিধা নেই। জি।